জয়গুরু। আত্মজনের কথা পড়ছি। আজকে হচ্ছে আমার স্মৃতিতে দাদু, মনীষা মৈত্র দৌহিত্রীর লেখা। আমার দাদু শ্রী শ্রী অমরেন্দ্রনাথ চক্রবর্তী, সবাই তাকে বড়দা বলে জানে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বড় ছেলে তিনি। দাদুকে বড় খোকা বলে ডাকতেন ঠাকুর। ঠাকুর থাকাকালীনই তার ইচ্ছায় সৎসঙ্গে সব কাজ দেখাশোনা করতেন আমার দাদু। শুনেছি দাদু ঠাকুরকে খাইয়েও দিতেন। পরে দাদুর সময়ও এমন হয়েছে, আম্মা ও ঠাম্মা, আমার দিদিমারা, আমার মামিমারা সকলেই দাদুর খাবার সময় উপস্থিত থাকতেন সর্বদা। এমন অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। দেখতাম ঠিক সময় ধরে চলা পছন্দ করতেন দাদু। আর সত্যি বলতে ভালোই ছিল নির্দিষ্ট সময় স্নান খাওয়া। মামিদের দেখতাম একদম টিপটাপ হয়ে দাদুর কাছে যেতে, এক সেকেন্ডও দেরি না করতে। খুব সাজিয়ে গুছিয়ে দেওয়া হতো দাদুর খাবার। কিছু যদি অপছন্দ হতো দাদু বেশি কথা বলতেন না, তার চোখের চাউনিতে সবই বোঝা যেত। খুব রেগে গেলে আবার দাদু দাঁত কিড়মিড় করতেন, প্রশংসাও করতেন ভালো লাগলে। আমার ভাই যখন ছোট ছিল ঠিক দৌড়ে দাদুর খাওয়ার সময় দাদুর ঘরে চলে যেত। ওই সময় সবার সেখানে যাওয়ার নিয়ম ছিল না। ভাই স্মার্টলি চিৎকার করতে থাকতো, দাদু আমাকে ঢুকতে দিচ্ছে না। দাদু শুনেই ডেকে পাঠাতেন। আমার অবশ্য এত সাহস ছিল না, মনে হতো বারণ যখন আছে এমন করবো কেন। দাদু সবাইকে অনেক কিছু শিখিয়েছেন, কিন্তু কোনো চাপ না দিয়ে, আমি তাই মনে করি। আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে তিনি সব শিক্ষা দিতেন। দাদুর পরিবার এত বড় হওয়া সত্ত্বেও আমি কিন্তু সবার থেকেই একই রকম ভালোবাসা পেয়ে এসেছি। কাউকে নিজের থেকে আলাদা বলে কখনো আমি মনেই করতে পারবো না। দাদুর পুরো পরিবারকেই একজোট করে রেখেছিলেন। দাদুর মধ্যে একটা শক্তি ছিল যা সব মানুষের মধ্যে হয়তো থাকে না। মানুষকে আদেশও দিতেন একটা ভালোবাসার সুরে, কারোর পক্ষে তাই তার কথা ফেলা সম্ভব হতো না। এত বড় একটা পরিবারকে এক করে রাখা, সেটা দেওঘরে আমার মামার বাড়িতেই দেখেছি। সবার মধ্যে কি সুন্দর পরস্পরের প্রতি একটা টান, আর বড়দের এত ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। আমার দাদুর মধ্যে কখনো বিচলিত ভাব দেখিনি। সব পরিস্থিতি তিনি থাকতেন অবিচল, যেন তিনি আগে থেকেই জানতে পারতেন কি ঘটতে চলেছে, কাকে কি বললে হবে সেটাও তিনি বুঝতেন। আসল কথা হলো কাজটা হওয়া নিয়ে সবার কথাই শোনা হতো। দাদু খুব ভালো শ্রোতা ছিলেন। এমনও দেখেছি দাদু কাউকে ডেকে পাঠিয়েছেন, তারপর জানা গেল সেও দাদুর সাথে দেখা করতেই চাইছিল, তার কিছু সমস্যার কথা বলবে বলে, কিন্তু দাদুর কাছে কোনো কারণে আসতে পারছিল না। কেমন এক নিমেষের মধ্যেই দাদু তার সমস্যার সমাধান করে দিলেন। ঘন্টার পর ঘন্টা দাদুকে এভাবে বসে থাকতে দেখেছি, সবার কথা শুনছেন, মুখে সব সময় হাসি আর হাত জোড়। ছোটবেলায় দেওঘরে পৌঁছেই দাদুর সাথে দেখা করতে যেতাম, বেশিরভাগই বিকেল 3টে নাগাদ। দাদু সেই সময় শুয়ে থাকতেন, ঘর অন্ধকার থাকতো। পা টিপে টিপে ঘরে ঢুকতাম যাতে ঘুম না ভেঙে যায় দাদুর, কিন্তু গিয়ে দেখতাম জেগেই শুয়ে আছেন দাদু, ঘুমাননি। মাকে দেখেই কথা বলতেন আর আমার দিকে তাকিয়ে হাসতেন। সে সময় খুব ভয় পেতাম, এখন বুঝি ওটা ভয় নয়, ছিল সম্ভ্রম। দাদুর যা ব্যক্তিত্ব ছিল তার সামনে কারোর মুখই খুলতো না।
পরে তবু কিছু কথা বলতে পারতাম, সেটাও দাদুই জোর করে আমার আড়ষ্টতা কাটিয়েছেন। বোধহয় বুঝেছিলেন এই মেয়ের ভয় কাটাতে হবে। তাই যখনই যেতাম দাদু কিছু না কিছু বলতেন আমাকে। মনে আছে একবার গান গাইতে বলেছিলেন। আমার তখন নাজেহাল অবস্থা, দাদুর সামনে ভুল গাইলে কি হবে। মনে হাজার কথা থাকলেও জানি না কেন মনটা ভারমুক্ত হয়ে যেত, কত শক্তি ভরে যেত আমার মধ্যে। দেওঘর থেকে ফিরেই বুঝতাম যেন জীবন চলনার সঠিক পথনির্দেশ নিয়ে আসতাম ওখান থেকে। দাদুর পোশাক আশাক খুব সহজ সাধারণ ছিল, সবসময় গেঞ্জি আর ধুতি। কেমন সহজভাবে থাকতেন, তেমনি সরলভাবে সকলের সমস্যার সমাধান দিতেন। একটা কথা মনে পড়ল, একবার ছোটোবেলায় দাদু আমাকে ছোটো মাসির মেয়ে জয়িত্রীকে স্নান করিয়ে দিচ্ছিলেন। আমায় দেখে ডাকলেন, বললেন, আয় তোকেও চান করিয়ে দিই। আমার কি সাহস, দাদুকে বললাম, না তোমার কাছে চান করব না, আমি আম্মার কাছে চান করব। বলেই আমি পালিয়ে এসেছিলাম। আসলে জয়িত্রী দাদুর কাছে বেশি থাকতো, তাই আমার অভিমান হয়েছিল বোধহয়। দাদু লোকজনের মধ্যেই আমাকে ডাকতেন, আমার অস্বস্তি হওয়া সত্ত্বেও। এখন না চাইলেও আমাকে অনেকটা সময় লোকজনের মধ্যে কাটাতে হয়। বোধহয় দাদু আগেই বুঝেছিলেন আমার আড়ষ্ট ভাবটা কাটানো দরকার। পশু পাখিরাও দাদুর উপস্থিতিটা বুঝতে পারত, তারা সব দাদুর কাছে চলে আসতো। জীবজন্তু এমনভাবে ডাকতো যেন তারা তাকে দেখে ধন্য হয়ে যাচ্ছে। বললে ভুল হবে না, মনে হতো গাছেরাও তাদের মনের ভাব প্রকাশ করছে তাকে দেখে। দাদুর সাথে তো বেশি সময় কাটাতে পারিনি, তারই কিছু ছোট ছোট কথা যা মনে পড়ছে তাই লিখলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।